একসময় আমাদের পরিবারে ছিল শান্তি, ভালোবাসা আর একে অপরের প্রতি সম্মান। সকাল শুরু হতো হাসি মুখে আর রাতটা কাটত প্রশান্তিতে। সব কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই সব এলোমেলো হয়ে গেল। ছোটখাটো কথায় ঝগড়া শুরু হলো, স্বামী-স্ত্রীর সম্পর্কে দেখা দিল নতুন নতুন সমস্যা। বাচ্চারা ধীরে ধীরে হয়ে উঠল অবাধ্য, কথা শুনতে চায় না, খেতে চায় না, একটু কিছু বললেই রেগে যায়। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক হয়ে উঠল অনেক দূরত্ব। একসময় মনে হলো আমাদের সেই সুখী পরিবারটা যেন হারিয়ে যাচ্ছে। আপনারও কি এমনটা লাগছে? এমন অশান্তির গল্প কি আপনার ঘরেও কিছুটা সত্য? এই ঘটনা শুধু আপনার নয়, প্রতিদিন হাজার হাজার পরিবারে এমনই অশান্তি তৈরি হচ্ছে। কিন্তু আপনি কি জানেন এই সব কিছুর পেছনে একটা অদৃশ্য কারণ আছে? সেটা হলো বদনজর, কালো জাদু ও জিন ভূতের আছর। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, বদ নজর সত্য, সহি হাদিস। তাহলে এখন প্রশ্ন হল, এই খারাপ শক্তির ভয়াবহ ফাঁদ থেকে আমরা পরিবারকে কিভাবে রক্ষা করব? উত্তরটা আবারও আমরা পাই রাসুল সাল্লাল্লাহু এর কাছ থেকেই। দোয়া মানুষের তাকদির পর্যন্ত বদলে দিতে পারে। দোয়া সেই শক্তি যা বিপদকে ঠেকায়, অশান্তিকে শান্তিতে রূপ দেয়। তাই যদি আপনি আপনার ঘরের প্রতিটি কোণ দোয়া দিয়ে ঘিরে রাখেন, দেয়াল, দরজা, খাবারের জায়গা, আয়না, বাচ্চাদের পড়ার স্থান, যদি আল্লাহর স্মরণ ছড়িয়ে দেন প্রতিটি জায়গায়, তাহলে ইনশা আল্লাহ বদ নজর, কালো জাদু, জিনের আছর কিছুই আপনার ঘরে আসতে পারবে না। বদলত তখন পরিবারে ফিরে আসবে হারানো ভালোবাসা, মুছে যাবে দূরত্ব, আসবে আল্লাহর রহমত ও প্রশান্তি। তাই এ কারণেই আজ আমি আপনাকে দাওয়াত দিচ্ছি মানারা পাবলিকেশনের প্রিমিয়াম দুয়া স্টিকার প্যাকেজে। এখানে রয়েছে বদ নজর, জিন ভূত, ঘরে প্রবেশ ও বাহির হওয়ার দুয়া সহ পরিবারের প্রতিদিনের প্রয়োজনীয় 42টি দোয়া। এই দোয়া স্টিকারগুলো এমনভাবে তৈরি যাতে ঘরের প্রতিটি জায়গায় ছড়িয়ে পড়ে কোরআনের আয়াত ও দুয়ার আলো। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে 53,000 পরিবার এই প্যাকেজটি সংগ্রহ করেছেন। তারা অনেকেই বলেছেন, আমাদের ঘর এখন জান্নাতের এক টুকরো শান্তি। এখন চলছে স্পেশাল অফার। এই দুয়া প্যাকেজ কিনে আপনি পেতে পারেন ফ্রি উমরার সুযোগ। ইতিমধ্যেই তিনজন বিজয়ী হয়েছেন, এবার হয়তো আপনার পালা। স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন প্রিমিয়াম দুয়া প্যাকেজে 170 টাকা পর্যন্ত ছাড়। এখন প্রতি স্টিকার মাত্র 11 টাকায়। আপনার আজকের ছোট্ট একটি সিদ্ধান্ত পরিবারের জীবনে আনতে পারে বড় এক পরিবর্তন, ফিরে আসতে পারে শান্তি, মায়া আর নিরবিচ্ছিন্ন ভালোবাসা। স্টক প্রায় শেষ, তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন। দুয়ার আলোতে আপনার ঘর হোক নিরাপদ, হোক জান্নাতের মতো সুন্দর।
দুয়ার আলো প্রতিটি ঘরে পৌঁছে দিতে Manarah Publication।